নমস্কার আপনাদের সবাইকে। তো আজকের যেই মানে ভিডিওটার বিষয়বস্তু সেটা কিন্তু যে একটা পোস্ট আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। আমি এটা ইউটিউবে আপলোড করেছি, আবার আমি ফেসবুকেও আপলোড করেছি এবং আমার সেন্সে ভিডিওটা অনেকটা ভিউ পাচ্ছে, প্রচুর মানুষ সেখানে রিয়েকশন দিচ্ছেন, তার মতামত জানাচ্ছেন। তো সেই মতামতগুলি সম্পর্কেই আজকের কিন্তু লাইভে আসা। এখানে যে সমস্ত এই যে বিফ বিতর্ক যেটা রয়েছে, মানে ফেসবুকে দেখতে পেয়েছেন আপনারা ইদানিং, আমি নয় শুধু, প্রত্যেকে প্রত্যেকের কিন্তু মতামত জানাচ্ছেন এবং প্রচুর ক্রিয়েটার যে বাংলাদেশে গিয়ে তারিন জাহানের সাথে সুদীপা চ্যাটার্জী যে বিফ রান্না করার বিষয়টা প্রত্যেকের মনে একেবারে পিনের মতো করে কিন্তু খোঁচা মেরেছে। তো সেটার উপরে আমারও খারাপ লেগেছে যে ইনি আর কোনো পদ পেলেন না রান্না করার মতো, বিফটাকেই বেছে বেছে পেলেন। তো এটা আমার কাছে কিন্তু মনে হয়েছে, মানে যত দিন যাচ্ছে ততই কিন্তু আমরা ভিতরের কাহানিগুলি সম্পর্কে আরো কিন্তু ক্লিয়ার হয়ে যাই। সেই ক্লিয়ারিটির দিক দিয়ে আমার যেটা মনে হয়েছে যে এটা কিন্তু সুদীপা চ্যাটার্জির একটা প্রি প্ল্যান ছিল, তার বিজনেস মডিউলের মতো, অনেকটা বিগ বসের মতো, যেরকম স্ক্রিপ্টেড থাকে ওদের ঝগড়াগুলি, ওদের বিতর্কগুলি। এখানে কোনো রকমের দেশের উন্নয়ন, দেশের সংস্কৃতি, এডুকেশন এগুলি নিয়ে কোনো কিছু কিন্তু আলোচনা হয় না। বিগ বসের ঘরে কি আলোচনা হয়? ঝগড়া করছে, এর সাথে ও ঝগড়া করছে, বিতর্ক বাঁধাচ্ছে এবং তাদের ব্যক্তিগত ব্যাপারগুলিকে এই রকমভাবে স্ক্রিপ্ট করে ওরা উত্থাপন করে, যাতে করে সেখান থেকে প্রচুর ওরা টিআরপি পায় এবং টিআরপি যার যত বেশি, বিগ বস হাউসে কিন্তু তত বেশি মানুষ থাকতে পারে। ওই কন্টেন্ট মানে কন্টেস্ট করার জন্য যে প্রার্থীটা যায় সে কিন্তু অনেকক্ষণ থাকতে পারে, অনেকদিন। কিছুদিন আগে আমরা দেখলাম পায়েল মালিককে বের করে দিল, তো সেটা তো আমি ভাবিনি, কারণ এই মহিলা ঢোকার সঙ্গে সঙ্গে যেভাবে টিআরপি পাচ্ছিল এবং এর উপরে যেভাবে মানে দয়ালু ভিডিওগুলি তৈরি হয়েছিল এবং আমিও করেছিলাম তার উপরে একটা দয়ালু ভিডিও, আমারও খারাপ লেগেছিল তার মানে বান্ধবী কি করে তাকে এই রকমের ধোকা দিতে পারে। আসলে এগুলি বিজনেস মডিউল এক ধরনের। অনেক সময় আমরা সাধারণ মানুষরা এতে শুধুমাত্র মানে কি বলে আবেগে আবেগতাড়িত হয়ে যায়। তো এখানে আমি ফেসবুকেই বেশিরভাগটা কমেন্ট এসছে, মানে তুলনায় ইউটিউবের তুলনায় ফেসবুকেই বেশি কমেন্ট এসেছে। তো এখন আমাদের ইন্ডিয়া থেকে বিশেষ করে সনাতনীদের মধ্যে যারা কমেন্ট করেছেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, দিদি আপনার উপস্থাপনা ভালো ছিল, ভালো বলেছেন, বা এগুলি নিয়ে প্রতিবাদ করা উচিত, এই ধরনের কিন্তু কমেন্ট আমি দেখতে পাই। কিন্তু নেগেটিভ কমেন্টও তো সেখানে ছিল। এই নেগেটিভ কমেন্টের মধ্যে বেশিরভাগ আমি দেখতে পাই যে ওপার বাংলা থেকে এবং যারা অসনাতনী তাদের থেকে। তো এখানে একজন অসনাতনী বন্ধুর মধ্যে একজন, ওনার নাম হচ্ছে এমডি সোজেল সাকিব শেখ। উনি বলেছেন, উনি একটা চঞ্চল ভট্টাচার্য নামের একজনের ক্যাপশন ছবি সহ আমার এই কমেন্ট বক্সে এসে দিয়েছেন। দেখেছেন যে গরুকে আমি মা বলি, কিন্তু গরু কি জানে আমি যে তাকে মা বলি? চঞ্চল ভট্টাচার্য বলে একটা ছবি সেখানে পেস্ট করে ওটাকে কিন্তু কমেন্ট বক্সে দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে আমার তো মানে এতটা খারাপ লেগেছে যে যেটা আমাদের ধর্মীয় আবেগ, সেখানে তোমরা কেন কথা বলতে যাবে? আমি যদি আমার গরুকে আমার মা ভাবি, আমার দাদা ভাবি, দিদি ভাবি, ঠাম্মা ভাবি, পিসি ভাবি, যা খুশি ভাবি, সেটা আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি। তাহলে এটার মধ্যে কেন তোমার মাথাটাকে ঢোকাও? কোনো দরকার নেই তো তোমার এখানে। আমি কাকে মা বলবো, কে না বলবো, কে বলেছে চঞ্চল ভট্টাচার্য, হুইজ চঞ্চল ভট্টাচার্য? এই চঞ্চল ভট্টাচার্যের লোকটা একটা কথা বলে দিল, সেটাই একটা কোট হয়ে গেল যে আমাদের এত হাজার হাজার মানুষের যে ফিলিংস, তার কি কোনো দাম নেই? আমি এবার আমার নিজের একটা ব্যক্তিগত কথা বলি। আমি তাজমহল গিয়েছিলাম 2000 কি বলে 2000 কত সালে হবে, 2012, 16, 17-তে আমি তাজমহল গিয়েছিলাম। ঠিক তাজমহলের উল্টো দিকেই অনেকগুলো এরকম কাটার সেন্টার রয়েছে, পর্দা টানানো। তো আমার অটোটা ভুল করে এই অংশটাতে চলে যায়। ভিতর থেকে খাট খাট সেই হাড্ডি কাটার শব্দ আসছিল। আজকেও যদি আমার সেই হাড্ডি কাটার শব্দটা আমার কানে আসে, আমি কিন্তু অন্ধ মানে লাফ দিয়ে উঠি, ঘুমের মধ্যে লাফ দিয়ে উঠি। মানে আমার মনে হচ্ছিল আমাকেই কাটা হচ্ছে, এই রকমের কষ্ট হচ্ছিল। আসলে সেখানে গরু কাটা হচ্ছিল। ওই তাজমহলের সামনেই একটা বাজার রয়েছে। অটোটা যে ওখানে গিয়ে থামলো এবং সেই পর্দাগুলিতে রক্তের ছাপ ছাপ পড়া ছিল। তো সেগুলি ডেফিনেটলি গোমাতারই রক্ত ছিল। তো মানে এবার দেখুন, এটা কিন্তু অনেকের খাবার, তার কাছে এটা কোনো ম্যাটার না। তারা গরু জবাই করে, গরুটাকে এইখানে গলা দিয়ে একটুখানি কেটে ছেড়ে দেয়, সেটা লাফাতে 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 মারাও যায়। তো এটা ওদের কাছে কোনো ম্যাটার না। আমি তাদের জন্য কিচ্ছু বলছি না। আমার যে ভিডিওটা ছিল, আমার কোনো ভিডিওতে আমি তারিন জাহানের অ্যাগেনস্টে কিন্তু কিচ্ছু বলিনি। তারিন জাহান রান্নাই করতে পারে, কিন্তু আমার কথা হলো এখানে সুদীপা চ্যাটার্জী কেন গিয়ে এই গরুর মাংস রান্না করবে এবং গরুর মাংসকে এভাবে সে প্রমোট করবে? এটা হতেই পারে না। এটা এক ধরনের চাল। আমাদের মধ্যেই, সনাতনীদের মধ্যেই একটা সেকশন রয়েছে, আমাদের সনাতন ধর্মের যে কোনো প্রাইড যে অংশগুলি আছে সেইগুলিকে হাইড করে নগ্ন করতে ওরা কিন্তু ভালোবাসে এবং সস্তার টিআরপি কামানোর জন্যই কিন্তু এইগুলি করে। আপনি কি মনে করেন এটাও অনেকটা, আমি যে একটু আগে বললাম বিগ বসের মতন ঘটনা, বিগ বসের মধ্যে সমস্ত কিছু স্ক্রিপ্টেড থাকে, ওরা কি ঝগড়া করবে, কি ড্রেস পরবে, কে কার পেছনে লাগবে, বাজে বাজে গালিগালাজ করবে, এগুলি কিন্তু আগেই ওদের স্ক্রিপ্টিং করা থাকে। তো এখানে আমাদের যে সুদীপা দিদিমণি, আমি তো একেবারে 100-এ 100% শিওর সে প্ল্যান করে বাংলাদেশে গেছে এবং বাংলাদেশের যে টিভি শো বা চ্যানেল যেটা এপার বাংলা ওপার বাংলা রান্নাঘর বলে, এবং ওদেরও সুদীপা চ্যাটার্জিকে বেছে বেছে নেওয়ারও ওদের কিন্তু একটা চাল হতে পারে। কেউ চিনত না এই তারিন জাহানকে আমাদের দেশে, চিনলেও খুব কম সংখ্যক মানুষ চিনত, কিন্তু এই ঘটনার ফলে হাজার হাজার মানুষ কিন্তু ওপার বাংলা এপার বাংলার রান্নাঘরটা সম্পর্কে কিন্তু পরিচিত হয়ে গেল এবং এই তারিন জাহানকেও চিনল। মানে এখানেও কিন্তু বিগ বসের মতোই একটা টিআরপি কামানোর ধান্দা। তো এই সমস্ত জিনিসগুলি করে কারো ভাব আবেগকে কষ্ট দেওয়ার মতো ধৃষ্টতা আমার তো মনে হয় করা উচিত ছিল না এই সুদীপা চ্যাটার্জী। এগুলি না করলেও সে কিন্তু আমাদের হৃদয়ে ছিল, আমরা ওকে অনেক ভালোবাসি। ফার্স্ট অফ অল ওর চেহারাটা খুবই মিষ্টি, দ্বিতীয়ত জি বাংলা রান্নাঘরে আজকে বহু বছর ধরে আমরা ওর শো দেখে আসছি, তাহলে এখানে বিফ রান্না করার মতো, এই সস্তা টিআরপি কামানোর মতো, ওর শাড়ির ব্যবসাটাকে আরেকটু বাড়ানোর মতো কন্ট্রোভার্সিটা সে কিন্তু না করলে আমার মনে হয় বেস্ট ছিল। কেন রে বাবা, মানুষের এত রকমের কথা তুমি আজকে শুনতে যাচ্ছ, কান্নাকাটি করছো। এখন এখানেও দেখুন ওর দোগলা নীতি, এইদিকে কান্নাকাটি করছে, দ্বিতীয় দিকে বলছে যারা আমার এগেনস্টে ভিডিও বানাচ্ছে তাদের সম্পর্ক, তাদের জন্য আমি কেস করব, তাদের অ্যাকাউন্ট আমি রিপোর্ট করাবো। এই সমস্ত কথাগুলি কিন্তু এই সুদীপা চ্যাটার্জী আবার কেঁদে কেঁদে বলছে, বলছে আমি বিফ রান্না করিনি, আমি বিফ রান্না করিনি, আমি বিফ খাইনি। কিন্তু এটাও ডাহা মিথ্যে কথা। কেননা সুদীপা চ্যাটার্জির এই 2016 2017 দুইটা কিন্তু তার পোস্ট ইদানিংই ভাইরাল হয়েছে। একটা রোমানিয়াতে গিয়ে সে বিফ খেয়ে বলেছে এর মতো টেস্টি খাবার আর কিছু হতে পারে না বলে জীবন। আর দ্বিতীয় আরেকটা পোস্টে সে লিখেছে আজকে বিফ খাওয়ার পরে যে একটা টেস্ট পেলাম এটাকে আমি জীবনে ভুলবো না। এটা হচ্ছে একটা হচ্ছে 2016-তে তার পোস্ট তার ফিডেই রয়েছে, তার প্রোফাইলেই রয়েছে। দ্বিতীয় আর একটা পোস্ট 2017-তে। তাহলে সে কি করে বলে যে আমি কখনো বিফ ছুঁইনি, আমি কখনো বিফ খাইনি? মানে এটা হচ্ছে গিয়ে দোগলা নীতির একটা একেবারে সীমা ছাড়া। তো আমি এটা জানি যে আমাদের হিন্দুদের মধ্যে বহু লোকেরা খায় বিফ, বহু লোকেরা খায়, কিন্তু খেলেও সেগুলি লুকিয়ে খায়, এভাবে প্রমোশন করে কেউ খায় না, এগুলি প্রমোট করে খায় না, ওরা রাতের অন্ধকারে খায়। কিন্তু আমরা অনেক মানুষ এটাকে আমরা ভাবতেও পারি না, কারণ গোমাতাকে আমরা সেবা করি, গোমাতাকে আমরা কিন্তু পুজো করি, আমাদের হৃদয়ে গোমাতা রয়েছে। আমাদের হিন্দুদের মধ্যে কোথাও কোনো পুজো সার্থক হবে না, কমপ্লিট হবে না যতক্ষণ পর্যন্ত সেখানে গোমাতাকে উপস্থিতি না থাকা হবে। বলা হয় এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু রয়েছে এই গোমাতার ভিতরে রয়েছে, এটা আমাদের বিশ্বাস, সনাতনীদের বিশ্বাস। এবার দেখুন নেগেটিভ, এখানে দু তিনটে কমেন্ট এসছে ফেসবুক থেকে, ইউটিউব থেকে এখনো কোনো রকমের কমেন্ট আসেনি। কিশোর বিষয় নিয়ে নন্দু সরকার, কিসের বিষয়ে নিয়ে কথা বলছো, জাস্ট এলাম তাই জিজ্ঞেস করলাম। আমি এখন কথা বলছি সুদীপা চ্যাটার্জী বাংলাদেশে গিয়ে এপার বাংলা ওপার বাংলার একটা রান্নার প্রোগ্রাম ছিল, সেখানে সে বিফ রান্না করেছে, গরুর মাংস রান্না করেছে। এই নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে আমাদের দেশ থেকে, বিশেষ করে সনাতনী যারা রয়েছে, ওপার বাংলাতে যারা সনাতনী রয়েছে তাদের এটা ভীষণই হার্ট হয়েছে। তার জন্যই আমি ভিডিও করেছি এবং সেখানে ভিডিওর কমেন্ট বক্সে ভরে ভরে অনেকে কিন্তু আজে বাজে কথা বলছে, ম্যাক্সিমাম কথাগুলি আসছে আমাদের অসনাতনী যারা তাদের থেকে। এবং এখানেই এমডি সোজেল শেখ নামে একজন মানে একটা ছবি দিয়েছে, চঞ্চল ভট্টাচার্য একটা ছবি দিয়ে, যে চঞ্চল ভট্টাচার্য নাকি বলেছেন যে গরুকে আমি মা ডাকি, গরু কি জানে গরু যে আমার মা? জানে না এটা এডিটেড কিনা। Who is Chanchal Bhattacharya I don't know. Chanchal Bhattacharya যদি দিয়ে থাকেন এই ধরনের কমেন্ট, সেটা তার কমপ্লিটলি ব্যক্তিগত, এটা আমাদের মত নয়। যেটা আমাদের বেশিরভাগ মাস লোকের খারাপ লেগেছে সেটাই কিন্তু আমি এখানে, আমারও খারাপ লেগেছে। সত্যি কথা বলতে কি, আমি একজন কৃষ্ণ ভক্ত, আমি একজন কমপ্লিটলি ধার্মিক ব্যক্তি, আমি কমপ্লিটলি নিরামিষাশী, মাছ মাংস কোনো কিছুই আমি খাই না। অতএব ব্যাপারটা আমার কাছে তো ভীষণই খারাপ লাগার মতো, তার জন্য আমি এই ধরনের ভিডিও করেছি। এখানে এমডি সোজেল শেখ যে ধরনের কথা বলেছেন, আপনি দয়া করে এই ধরনের কমেন্ট বক্সে এসে করবেন না, কারণ এটা আমাদের খারাপ লেগেছে, এটা আমাদের খারাপ লেগেছে, তাই বলে আমরা এর এগেনস্টে কিন্তু ভিডিও করলাম। এরপরে রেহানা বলে আরেকজন কমেন্ট করেছে যে তোমার জলে কেন, তোমার জলে কেন? কারণ আমি হিন্দু। আমি আবার একটু আগেও বললাম, আমরা হিন্দুরা মানে গরুকে আমাদের মায়ের মতো সম্মান করি। একটা শিশু যখন পৃথিবীতে আসে, তার মায়ের দুধ যখন সে 3 দিন লেগে যায় কোনো কোনো মায়ের দুধ আসতে, ততদিন পর্যন্ত সে কিন্তু গরুর দুগ্ধ খেয়েই বেঁচে থাকে। অতএব আমাদের হিন্দু ধর্মের ভিতরে ধাত্রীমাতা এবং গোমাতাকে নিজের মায়ের চাইতে উপরে স্থান দেওয়া হয়েছে। কারণ ধাত্রী মাতা আমাদের মারা তো ডেলিভারি করেন, কিন্তু সেখান থেকে বের করে আনা, এই পৃথিবীর আলো দেখানোর কাজটা যে করে থাকেন সেটা কিন্তু ধাত্রী মাতা। তাই ধাত্রী মাতাকে আমাদের গর্ভধারিণী মাতার উপরে আমরা স্থান দিয়ে থাকি। এবং যেহেতু 3 দিন ধরে প্রথম মায়ের দুধ আসে না, মানে তখন কিন্তু গোমাতার দুধ খেয়েই সন্তানরা বেঁচে থাকে। তাই মায়ের দুধের চাইতেও গোমাতার দুধের দাম বেশি দেওয়া হয়েছে। বাকি তো অনেক কিছু রয়েছে আমাদের শাস্ত্রে। তাছাড়া আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি যে গোমাতা আমাদের মা। অতএব আপনাদের এখানে জ্বলার বিষয় নয়, এটা আমাদের জ্বলার বিষয়। অতএব দয়া করে এ সমস্ত মানে কমেন্টগুলি পাস করতে আসবেন না, যেটা আপনি না জানেন সেটা সম্পর্কে কমেন্ট পাস করবেন না। দ্বিতীয় আরেকজন লিখেছে চীনা ছায়না খাতুন, মানে ও তো তুই তোকারি করে আমাকে একেবারে তুই তোকারি বলে গালিগালাজ করছে। এখানে সঞ্জু লেট, রাধে রাধে জি, রাধে রাধে। আরেকজন লিখেছেন এমডি নাসিস হোসেন, এমডি নারিস হোসেন নাকি ভারতে গরু জবাই বেশি হয় বলে ও প্রচুর কিছু লিখেছে, মানে পুরোটা আমি পড়িও নি, এখানে আমি লিখিও নি, যেহেতু আমার দুটো মোবাইল, দুটো মোবাইল থেকে আমি একসঙ্গেই লাইভে এসেছি, অতএব আমি পড়ে স্ক্রিন রেকর্ডিং করে এখানে দেখানো সম্ভব নয়। তো ভারতে গরু জবাই তো বেশি হবেই, কারণ বাংলাদেশে যে পরিমাণে মুসলিম থাকে তার 4 গুণ বেশি মুসলিম আমাদের দেশে থাকে। পাকিস্তানে যে পরিমাণে মুসলিম রয়েছে তার 4 গুণ বেশি মুসলিম আমাদের দেশে থাকে। তো আমাদের দেশে গরু জবাই হবে না? আমাদের দেশে যে পরিমাণ মুসলিম আছে ওরা যদি হিসু করে দেয় ঢাকা শহরে ফ্লাড হয়ে যাবে, এটা তো আমার শিওর। তাই এই ধরনের মন্তব্যগুলি আপনাদের করা উচিত নয়। আমি আবার বলবো, আপনাদের এই সমস্ত মন্তব্যগুলি করা উচিত নয়। আর সুদীপা চ্যাটার্জী যে জিনিসটা করেছে, প্রচণ্ড খারাপ জিনিস করেছে, সেটা হচ্ছে গিয়ে সে বিফ রান্না করেছে ওখানে গিয়ে। ওর কিন্তু সাহস হবে না কিছুতেই ও দেশে গিয়ে শুকরের মাংসের রান্নার রেসিপি দেখাতে গিয়ে, সেটা আমাদের দেশেই সম্ভব। কারণ এই সুদীপা চ্যাটার্জির মতো লোকেদেরকে আমাদের দেশে সাপোর্ট করার মতো লোকের অভাব নেই। সেকুলারিজমের নামে এদেরকে মানে মানে কি বলবো, সাপোর্ট করার লোকের অভাব নেই। এখানে ফেসবুক থেকে বলেছেন MD Adil Arin 85, hello, क्या बोल रहे हो आप? शायद हिंदी में बात करते हो इसलिए मुझे आपको समझ में नहीं आ रहा है, तो क्या बोलूँ, मेरे भाषा ही বাংলা है। और দেন जो আরেকজন আমাকে বলেছে আমার এত চুলকানি কেন? তো চুলকানি হয় কষ্ট হয় বলে। আমাদের ধর্মের সম্পর্কে যখন কেউ কিছু বলবে সেটাতে আমাদের চুলকানি হয়। আপনাদের যেরকম হয় আমাদেরও চুলকানি হয়, এবং চুলকানি হওয়াটা একেবারে স্বাভাবিক। তো স্বাভাবিক এই চুলকানিটা যদি আপনাদের সহ্য না হয় তাহলে চুপ করে থাকবেন, কমেন্ট করতে আসবেন না। যে যে জিনিসটা জানেন না, আমি যেমন আপনাদের ধর্মের সম্পর্কে কিছুই জানি না, আমি মন্তব্য করি না। আবার আপনাদেরও উচিত নয় আমাদের ধর্মের সম্পর্কে কোনো কিছু এইরকম মন্তব্য করা। সুদীপা চ্যাটার্জী আরও বিচ্ছিরি আর একটা ব্যাপার, সেটা হচ্ছে সে বাঙালির সম্পর্কে সবচেয়ে বাজে মন্তব্যগুলি সে বাংলাদেশে গিয়ে কিন্তু করে এসেছে। সেটা হচ্ছে গিয়ে আমাদের বাঙালিরা নাকি কিপটে, আমাদের বাড়িতে অতিথি আসলে আমরা রাগ করি, আমরা ফ্রিজ পরিষ্কার করে ফেলি এবং ফ্রিজে যত জমানো পচা গলা খাবার থাকে সেগুলিকে আমরা রান্না করে গরম করে সেগুলি আমরা অতিথিকে খাওয়াই এবং বলি আজকে তো আমরা ফ্রিজ পরিষ্কার করেছি। তো এই ধরনের বেয়াদবির কোনো রকমের লিমিট হয় না, লিমিটলেস এই সমস্ত মহিলাদের। তো যাই যতজনেই বলুক না কেন সুদীপা চ্যাটার্জিকে বয়কট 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 আসলে হবে না, ওর বিজনেস আরো 10 গুণ করে বেড়ে যাবে। এটা তো একেবারে স্বাভাবিক ঘটনা এবং এটাই আমরা দেখে আসছি। কারণ এদের মতো লোকেদেরকে সাপোর্ট করারও কিন্তু অভাব নেই। কিছুদিন আগে আমি আমার একটা ভিডিওতেও বলেছি, আহেলি সরকার নামে একটা মেয়ে, ছোট বাচ্চা মেয়ে, ও দেখি সুন্দর গান টানও করে, একেবারে নাকের এখান থেকে এখান থেকে এখান থেকে ফুটু করে রেখেছে, সারা গায়ে ট্যাটু। এই মেয়েটাই মমতা শঙ্করের যে ড্রেস বিতর্ক উঠেছিল, যে শাড়ি পরা নিয়ে উনি যখন প্রতিবাদ করেছিলেন যে এখনকার মেয়েদের শাড়ি পরার শালীনতার অভাব রয়েছে, এইগুলি সম্পর্কে যখন ভিডিও আমিও করেছিলাম, তখন সে এসে বলেছে যে আমাদের পুরনো কালের মায়েদের নাকি এই রকমভাবে ব্লাউজ ছাড়া শাড়ি পরার একটা কায়দা ছিল, একটা সংস্কৃতি ছিল। তো এই সমস্ত বেয়াদবগুলিকে কে বোঝাবে বলুন? একটা সময়ে আমাদের মেয়েদেরকে অসহ্য স্পর্শা করে রাখা হতো, স্কুলে যেতে দেওয়া হতো না। এই ধরনের মেয়েরা মানে উপরকে খোলা রেখে থাকবে, চলবে। এর জন্যই খিড়কি থেকে সিংহদুয়ার, এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরা জানো না, এই সমস্ত গানগুলির মাধ্যমে উদ্বুদ্ধ করেছিলেন আমাদের মনীষীরা। রবীন্দ্রনাথ, মানে কি বলবো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এরা তো মানে রামমোহন রায়, এরা আমাদের মেয়েদের ভিতরে শিক্ষা, সংস্কৃতি, তাদের অধিকার সম্পর্কে এত লড়েছেন, ফেমিনিজমের জন্য এত লড়েছেন যাতে মেয়েদের অধিকারটা রক্ষা হয় এবং আমাদের দেশে বাচ্চারা শিক্ষিত হয় আরো বেশি করে। কারণ ওনারা বিশ্বাস করতেন যে ঘরের মা শিক্ষিত সেই ঘরের সন্তানরাও শিক্ষিত। তো এই ধরনের মেয়েগুলিকে কে শেখাবে? আমি সারদা মায়ের যে জীবনীটা অল্প কদিন ধরে পড়ছিলাম, চোখে জল আসে সারদা মায়ের জীবনটাকে দেখলে। উনি কি রকম কষ্ট করেছেন, মানে কি রকম কষ্ট করেছেন রামকৃষ্ণ পরমহংসদেবের সংসারে থেকে। ইনি একদিন এই সারদা মা, যাকে আমরা সারদা মা বলি, এই সারদা মা একদিন নাটক দেখার জন্য পাশের বাড়িতে যেতে চেয়েছিলেন। আসলে তখনকার সময় নাটক বলতে তো অন্য কিছু, আজকালকার যুগের মতো যাত্রাপালা হতো না, তখন কিন্তু ঠাকুরের কাহিনীগুলিই দেখানো হতো। রাম সীতার পালা, শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী চৈতন্যের বনবাস, এই সমস্ত কিছু দেখানো হতো। এরকম ঠাকুরের কাহিনী হতো। এগুলি দেখার জন্য যাবেন বলে উনি বায়না ধরেছিলেন এবং রামকৃষ্ণ ওনাকে কিন্তু যেতে দেননি। কেন কি না উনি পছন্দ করেননি বহুজনের মাঝখানে। বহুজন বলতে তখনকার সময় কিন্তু মহিলারা একদিকে বসতেন, পুরুষরা একদিকে বসতেন এবং ডেডিকেটেড মাঝখানে পর্দাও দেওয়া থাকতো। তো ওখানে বসে সবার মাঝখানে ইনি নাটক দেখবেন, ইনি ঠাকুরের পালা দেখবেন, ইনি কিন্তু সেটা মেনে নিতে পারেননি। তাছাড়া বহু কাহিনী রয়েছে, বহু কাহিনী রয়েছে। এই মানে এই যে সারদা মায়ের উপরে এই যে গল্পের বইটা লেখা, এই যে একটা আর্টিকেল বলুন, একেবারে রেফারেন্স দিয়ে দিয়ে লেখা আছে, এটা আমাদের ত্রিপুরা রাজ্যে যে ইউনিভার্সিটি রয়েছে, ত্রিপুরা ইউনিভার্সিটির যে চ্যান্সেলর অরুণোদয় সাহা, ওনার মিসেসের হাতে লেখা। এবং এই লিখনি দেখে বোঝা গেছে যে মহিলার ডেপথ অফ লেখা যে কত উন্নত, এবং প্রতিটা লাইন লিখেছেন, প্রতিটা লাইনের এগেনস্টে কিন্তু উনি রেফারেন্সও দিয়েছেন। ওই গল্পের বইটাকে দেখে, তাছাড়া শরৎচন্দ্রের কাহিনীগুলি দেখুন তখনকার সময়ের, মেজদি মতো, তারপরে কি বলে যতগুলি কাহিনী রয়েছে, নীলকান্তের উইল, এ সমস্ত কাহিনীগুলি দেখলেই কিন্তু আমরা বুঝতে পারি যে তখনকার সময় মেয়েরা কত ব্যাকওয়ার্ড ছিল, কত পিছিয়ে পড়া ছিল, কিভাবে পর্দার আড়ালে ছিল, কিভাবে বাড়ির বাহিরেই ওদের দেওয়া, বের হওয়ার জন্য দেওয়া হতো না, সতীদাহ প্রথা ছিল একটা সময়ে। তো এই সমস্ত মেয়েরা আধা আধুরা জ্ঞান জানে এবং ওরা সস্তা টিআরপি কামানোর জন্য অল্প কিছু পড়াশোনা করে সোশ্যাল মিডিয়াতে যা খুশি তা ভাড়া করে মানে বমি উগরে দেয়, ওরা এভাবে রাতারাতি ভাইরাল হতে চায়। তো ভাইরাল হওয়ার জন্য এখন কিন্তু দুটো রাস্তা, একটা হচ্ছে আপনি প্রচুর জানতে হবে এবং আপনাকে অনেক দিন ধরে ভালো ভালো কন্টেন্ট দিয়ে যেতে হবে, দিতে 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 একটা সময় ভালো যারা পড়াশোনা করে তারা আপনাকে সাপোর্ট করবে। এটা হচ্ছে গিয়ে মানে আপনি ভালো করে পড়াশোনা জানার করে ভালো উপস্থাপনা, ভালো এডিটিং, ভালো লাইট, ক্যামেরা, এভরিথিং এর মাধ্যমে আপনার এগিয়ে যাওয়া। দ্বিতীয় একটা রাস্তা রয়েছে, খুব সহজে আপনি ভাইরাল হয়ে যেতে পারবেন। অ্যাসেট কি? আপনি যদি মহিলা হয়ে যেতে হন তাহলে আপনার এই দুটো হচ্ছে গিয়ে আপনার অ্যাসেট, এই দুটো দেখালেই হবে এবং নিচের একটা অংশ রয়েছে সেটাকে দেখালেই কিন্তু হবে। এটা হচ্ছে সস্তার পপুলারিটি, যে যত বেশি দেখাতে পারছে। মা ছেলের কীর্তন, বড় বড় সৎ ছেলে সৎ মা, মানে কি করছে, কসলা কসলি দুমড়া দুমড়ি করছে, মা ব্রেস্ট মিল্ক খুলে খাওয়াচ্ছে, তারপরে হাজব্যান্ড ওয়াইফের মানে বেডের বিভিন্ন কিছু কিন্তু দেখাচ্ছে। এগুলি হচ্ছে সস্তা টিআরপি কামানো। আমার তো মনে হয় এই সুদীপা চ্যাটার্জী প্রি প্ল্যান করে গিয়েছিলেন এবং এপার বাংলা ওপার বাংলার যে রান্নাঘর ছিল ওদেরও এটা একটা প্রি প্ল্যান ছিল কিভাবে সস্তা টিআরপি কামিয়ে ওই প্ল্যাটফর্মটাকে সবার মাঝে ছড়িয়ে দেওয়া যায়। এটুকুনো ছিল আজকের বলা। আশা করি ভিডিওটাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট আরও বেশি করে করবেন। এটা সুদীপা চ্যাটার্জির যে গোমাংস রান্নার উপরে যে সমস্ত রিয়াকশানগুলি এসেছিল আমার কাছে ভীষণই খারাপ লেগেছিল, মনে হয়েছিল এগুলো আলোচনা করা দরকার, তাই কিন্তু আলোচনা করলাম। তো যদি কাউকে আমি আমার অজান্তে আমি কষ্ট দিয়ে থাকি, আমি তার কাছে কিন্তু মার্জনা চেয়ে নেব। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দুটো ইউটিউব চ্যানেল রয়েছে, ডক্টর Raima হেলথ ব্লগ আর একটা হচ্ছে ডক্টর Raima vlog। দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ডক্টর রাইমা ব্লগে আমি দিয়ে থাকি বিভিন্ন সোশ্যাল ইস্যুর উপরে, স্পিরিচুয়াল ব্যাপারগুলি দিয়ে থাকি, মোটিভেশনাল কোটগুলি দিয়ে থাকি। আর হচ্ছে doctor Raima health blog completely exercise এবং হেলথ টপিক্সের উপরে হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় রাম, জয় হনুমান। ওকে।